কেদারনাথের কাছে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত পাইলট লেফটেন্যান্ট কর্নেল রাজবীর সিং চৌহানের শেষকৃত্যে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হলো। তার স্ত্রী ভারতীয় সেনার লেফটেন্যান্ট কর্নেল দীপিকা চৌহান স্বামীর কফিন জড়িয়ে ধরে যেন সব শক্তি হারিয়ে ফেলেছেন। স্বামীর ছবির দিকে তাকিয়ে তার চোখ থেকে অঝরে ঝরছিল জল, যা সেনার পিক ক্যাপের আড়ালেও ঢাকা পড়ছিল না। কফিনের সামনে দাঁড়িয়ে তিনি অঝরে কেঁদে ফেলেন এবং স্বামীর কফিনের ওপরে রাখা ছবিতে হাত বুলিয়ে দেন। মাত্র মাস কয়েক আগেই যে নতুন জীবন শুরু করেছিলেন এই দম্পতি, তা এক নিমেষেই ভেঙে চুরমার হয়ে গেল। লেফটেন্যান্ট কর্নেল দীপিকার এই মর্মান্তিক দৃশ্য দেখে জয়পুর সহ পুরো ভারতবাসী শোকে স্তব্ধ। গত রবিবার কেদারনাথের কাছে যে হেলিকপ্টারটি ভেঙে পড়ে, তারই পাইলট ছিলেন ভারতীয় সেনার লেফটেন্যান্ট কর্নেল রাজবীর সিং চৌহান। সেদিন ভোরে কেদারনাথ থেকে ফেরার সময় গৌরীকুণ্ডের জঙ্গলে একটি বেসরকারি সংস্থার হেলিকপ্টার ভেঙে পড়ে এবং তাতে আগুন ধরে যায়। দুর্ভাগ্যজনকভাবে হেলিকপ্টারে থাকা সাতজন আরোহীরই মৃত্যু হয়। আজ রাজবীরের শেষ যাত্রায় জয়পুরের শাস্ত্রীনগরের অসংখ্য মানুষজন পা মেলান। লিঙ্কডইন প্রোফাইল অনুযায়ী রাজবীর সিং চৌহান 2009 সালে ভারতীয় সেনায় যোগ দিয়েছিলেন এবং টানা 15 বছর অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করার পর গত বছর অবসর নেন। তার 2000 ঘন্টার বেশি বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। তিনি সেনার আর্টিলারি রেজিমেন্টের পাশাপাশি আকাশপথের অপারেশনেও যুক্ত ছিলেন। হেলিকপ্টার অভিযান, আকাশপথের সুরক্ষা এবং বিমান রক্ষণাবেক্ষণের মতো বিষয় তিনি ছিলেন অত্যন্ত দক্ষ। সেনা থেকে অবসর নেবার পর গত বছর অক্টোবর মাসে লেফটেন্যান্ট কর্নেল রাজবীর অসামরিক বিমান পরিবহনে যোগ দেন এবং অভিশপ্ত হেলিকপ্টার সংস্থাটির সঙ্গে যুক্ত ছিলেন। এরই মধ্যে মাত্র 4 মাস আগে তিনি যমজ সন্তানের বাবাও হয়েছিলেন। স্ত্রী এবং এই দুই নতুন সদস্যকে নিয়ে তিনি সবেমাত্র জীবনের এক নতুন এবং আনন্দময় অধ্যায় শুরু করেছিলেন। কিন্তু সেই এক ভোর সবকিছুকে চিরতরে শেষ করে দিল। লেফটেন্যান্ট কর্নেল রাজবীরের এক বন্ধু শোকাহত স্বরে জানান, ও সবে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করেছিল। যমজ সন্তানের আগমনে পরিবার আনন্দে ভেসে গিয়েছিল। বাড়িতে অনুষ্ঠানের প্রস্তুতিও চলছিল। কেউ ভাবতেও পারেনি যে এরকম ভয়ঙ্কর ঘটনাটি ঘটে যাবে। এই আকস্মিক দুর্ঘটনা শুধু একটি পরিবারের নয়, পুরো দেশের মানুষের মনে শোকের ছায়া ফেলেছে। আর এই গোটা ঘটনায় রীতিমতো শোকস্তব্ধ গোটা বিশ্ববাসী। যেখানে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত রাজবীর সিং চৌহান ভেবেছিলেন তার জীবনের এক নতুন অধ্যায় হাসি খুশিভাবে শুরু করবেন, সেখানেই এক নিমেষে সব কিছু শেষ হয়ে গেল। কেদারনাথ যাত্রা থেকে ফিরে আসার সময় যাত্রীদের নিয়েই যাচ্ছিলেন রাজবীর সিং চৌহান, আর সেই হেলিকপ্টারই মাঝ আকাশে রীতিমতো পড়ে যায়, ধ্বংস হয়ে যায়, আগুনে ঝলসে যায়। তারপরই প্রাণ হারান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত রাজবীর সিং চৌহান। এবং আজকে অন্যদিকে তার শেষকৃত্য চলার সময় ভারতীয় সেনা লেফটেন্যান্ট কর্নেল দীপিকা চৌহান, তার স্ত্রী, একইভাবে কান্নায় ভেঙে পড়ে। আর সেই কান্নার ছবি দেখে শোকস্তব্ধ গোটা দেশের মানুষেরা। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।